আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারত পাকিস্তানের সামরিক অভিযান চালালে সক্ষমতায় যারা এগিয়ে থাকবে। ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে পাকিস্তানের সেনা প্রধান দিলেন যুদ্ধের ডাক। ভারতে ভয়াবহ হামলা চালাতে পারে পাকিস্তান। উত্তেজনার মধ্যে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র চালালো পাকিস্তান। শুল্ক থেকে রেহাই পেতে বাংলাদেশকে যে শর্ত দিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ভারত পাকিস্তানে সামরিক অভিযান চালালে সক্ষমতায় যারা এগিয়ে থাকবে। ভারত পাকিস্তানের মধ্যে এখন বড় সংঘাত বেঁধে যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে। অল্প সময়ের মধ্যে ভারত সামরিক অভিযান চালাতে পারে বলে গোয়েন্দা তথ্য পাওয়ার দাবি করছে পাকিস্তান। দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে চরম উত্তেজনার এই পরিস্থিতিতে নানা বিশ্লেষণ হাজির করছেন বিশেষজ্ঞরা। আলোচনা হচ্ছে দুই দেশের সামরিক সক্ষমতা নিয়েও। সামরিক বিশ্লেষণে দেখা যায়, ভারতের বিভিন্ন বাহিনীতে মোট চোদ্দ লাখ সক্রিয় সদস্য রয়েছে। এর মধ্যে সেনাবাহিনীতে বারো লাখ সাঁইত্রিশ হাজার, নৌবাহিনীতে পঁচাত্তর হাজার পাঁচশো, বিমান বাহিনীতে এক লাখ উনপঞ্চাশ হাজার ও তেরো হাজার তিনশো পঞ্চাশ সদস্য রয়েছে কোস্টগার্ডে। অপরদিকে পাকিস্তানের তিন বাহিনীতে মোট সদস্য রয়েছে সাত লাখ। এর মধ্যে সেনা সদস্য পাঁচ লাখ ষাট হাজার, বিমান বাহিনীতে সত্তর হাজার আর নৌবাহিনীতে কাজ করছে তিরিশ হাজার। ভারতের অস্ত্র সম্ভারের মধ্যে কামান রয়েছে নয় হাজার সাতশো তেতাল্লিশটি, বিপরীতে পাকিস্তানের রয়েছে চার হাজার ছয়শো উনিশটি। ভারতের ট্যাঙ্ক রয়েছে তিন হাজার সাতশো চল্লিশটি, পাকিস্তানের কাছে আছে দুই হাজার পাঁচশো সাঁইত্রিশটি। ভারতের যুদ্ধ বিমান রয়েছে সাতশো তিরিশটি আর পাকিস্তানের বহরে রয়েছে চারশো বান্নটি। ভারতের কাছে রয়েছে ষোলোটি সাবমেরিন, এগারোটি ডেস্ট্রয়ার, ষোলোটি যুদ্ধ জাহাজ এবং দুটি বিমানবাহী রণতরী। পাকিস্তান নৌবাহিনীর কাছে রয়েছে আটটি সাবমেরিন ও দশটি যুদ্ধজাহাজ। পারমাণবিক বোমার সক্ষমতার দিক থেকে প্রায় সমানের সমান দেশ দুটি। ভারতের কাছে রয়েছে একশো বাহাত্তরটি, বিপরীতে পাকিস্তানের কাছে আছে একশো সত্তরটি। কাশ্মীরের পেহেলগামে গত বাইশ এপ্রিল পর্যটকদের উপর হামলার ঘটনা ঘটে, তাতে ছাব্বিশ জনের প্রাণ যায়। ওই হামলার পর দক্ষিণ এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্কে আরও অবনতি ঘটে। উভয় দেশ কূটনৈতিক সম্পর্ক সীমিত করে ফেলে। একে অপরের নাগরিকদের বিতাড়িত করা সহ দ্বিপক্ষীয় নানা চুক্তি স্থগিত হয়ে যায়। এখন বড় সংঘাতের আশঙ্কা করা হচ্ছে।
ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে পাকিস্তানের সেনা প্রধান দিলেন যুদ্ধের ডাক। ভারতের মোকাবেলায় আকাশপথে নিজেদের প্রস্তুতির বার্তা দিয়েছে পাকিস্তান বিমান বাহিনী। একই সঙ্গে সেনাবাহিনীর পোশাক পরে ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনির সেনাদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনা দেন। তার উজ্জ্বল ও জোরালো ভাষণে অনুপ্রাণিত হয়ে উপস্থিত সৈনিকরা জিন্দাবাদ স্লোগানে প্রকম্পিত করে তোলে যুদ্ধক্ষেত্র। জেনারেল মনির তার বাহিনীকে যুদ্ধে অংশগ্রহণে উৎসাহিত করতে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এদিকে ভারতের রাজধানী দিল্লিকে ইঙ্গিত করে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি। সিন্ধু প্রদেশে এক জনসভায় তিনি বলেন, আমরা যুদ্ধ চাই না, তবে সিন্ধু নদীর পানি রক্ষায় আমাদের মোদির মুখোমুখি হতে হবে। আমাদের সেনাবাহিনী জানে কিভাবে ভারতের উস্কানির উপযুক্ত জবাব দিতে হয়। তিনি আরো বলেন, সিন্ধু দিয়ে হয় পানি প্রবাহিত হবে, না হয় ভারতীয়দের রক্ত। এদিকে ভারতের পেহেলগাম হামলার প্রেক্ষিতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। সীমান্তবর্তী লাইন অফ কন্ট্রোলের অন্তত পাঁচটি পয়েন্টে টানা অষ্টম দিনের মতো দুই দেশের সেনাদের মধ্যে সংঘর্ষ চলছে। ভারতে ভয়াবহ হামলা চালাতে পারে পাকিস্তান। পাকিস্তানের সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করতে ভারত যদি তার সীমানায় এই নদের উপর বাঁধ বা এ জাতীয় কোনো স্থাপনা নির্মাণের উদ্যোগ নেয়, সেক্ষেত্রে সামরিক হামলা চালাবে পাকিস্তান। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই সতর্কবার্তা দিয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লে আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। তাই সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি নয়াদিল্লি বাঁধ বা এই জাতীয় স্থাপনা নির্মাণ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই আমরা আঘাত করব এবং সে স্থাপনা ধ্বংস করব। তবে আপাতত আমরা আন্তর্জাতিক বিভিন্ন ফোরামে বিষয়টি নিয়ে আলোচনা করছি এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। পেহেলগাঁও হামলাকে ঘিরে গত এগারো দিন ধরে তীব্র উত্তেজনা শুরু হয়েছে দক্ষিণ এশিয়ার দুই চিরবৈরী প্রতিবেশী দেশের মধ্যে। গত মঙ্গলবার ভারতের শীর্ষ নেতা ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে বৈঠকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীকে পাকিস্তান হামলার জন্য সবুজ সংকেত তিনি দিয়েছেন বলে জানা গেছে। ভারতীয় সেনাবাহিনী এখনও কোনো সামরিক পদক্ষেপ নেয়নি, তবে খাজা আসিফ মনে করেন এখনও দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে। যুদ্ধের হুমকি আমরা এড়িয়ে যেতে পেরেছি, এখনও এমনটা ভাবার সময় আসেনি।
উত্তেজনার মধ্যে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র চালালো পাকিস্তান। ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে পাকিস্তান দাবি করেছে, তারা সফলভাবে চারশো পঞ্চাশ কিলোমিটার পাল্লার একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। আবদালি উইপন সিস্টেম নামের এই ক্ষেপণাস্ত্র ইন্দাস মহড়ার অংশ হিসেবে উৎক্ষেপণ করা হয়েছে বলে জানিয়েছে ইসলামাবাদ। কাশ্মীরের পেহেলগাম সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে উত্তেজনা তীব্রতর হয়েছে। এমন পরিস্থিতিতে ক্ষেপণাস্ত্র পরীক্ষা ভারতের পক্ষ থেকে একটি গুরুতর উস্কানি হিসেবে দেখা হচ্ছে বলে ভারতীয় সরকারি সূত্র জানিয়েছে। পাকিস্তান সরকারের বিবৃতিতে বলা হয়েছে, এই উৎক্ষেপণের লক্ষ্য ছিল সেনাবাহিনীর প্রস্তুতি যাচাই এবং ক্ষেপণাস্ত্রের উন্নত ন্যাভিগেশন সিস্টেম ও গতিশীলতা পরীক্ষা করা। এতে আরও বলা হয়, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা সেনাবাহিনীর প্রস্তুতি এবং প্রযুক্তিগত সক্ষমতার প্রতি পূর্ণ আস্থা প্রকাশ করেছেন। ভারতের অভিযোগ, পাকিস্তান নিয়মিতভাবে যুদ্ধবিরতি লঙ্ঘন করছে এবং আন্তর্জাতিক সীমান্তে উত্তেজনা বাড়াচ্ছে। পেহেলগাম হামলার পর থেকেই পাকিস্তানি নেতাদের উস্কানিমূলক বক্তব্য বেড়েছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারা উনত্রিশে এপ্রিল দাবি করেছিলেন, ভারত ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাতে পারে, যদিও সেই সময়সীমা অনেক আগেই পেরিয়ে গেছে। একই দিন প্রতিরক্ষা মন্ত্রীও বলেছিলেন, যদি কিছু ঘটার থাকে তা দুই তিন দিনের মধ্যেই ঘটবে। শুল্ক থেকে রেহাই পেতে বাংলাদেশকে যে শর্ত দিল যুক্তরাষ্ট্র। ফেব্রুয়ারির মাঝামাঝিতে হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের বাণিজ্য শুল্ক এড়াতে আলোচনা করতে গিয়ে এলন মাস্কের সঙ্গে সাক্ষাৎ করেন বাংলাদেশি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা খলিলুর রহমান। সম্প্রতি মার্কিন পত্রিকা the washing পোস্টের কলামিস্ট ম্যাট বাই এক কলামে এই তথ্য জানিয়েছেন। সেখানে বলা হয়েছে, শুরুতে খলিলুর রহমান যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের এক কর্মকর্তার সঙ্গে আলোচনায় বসেন। ওই কর্মকর্তা তাকে যুক্তরাষ্ট্র থেকে আরো বেশি করে তুলা আমদানি করতে চাপ দিয়েছিলেন। কলামে আরো বলা হয়, বাংলাদেশ বিশ্বের বৃহত্তম তুলা আমদানিকারক দেশ। তারা পশ্চিম আফ্রিকা ও ব্রাজিল থেকে বেশি তুলা আমদানি করে, কিন্তু যুক্তরাষ্ট্রের শুল্ক থেকে রেহাই পেতে চাইলে দেশটিকে আরো বেশি মার্কিন তুলা কিনতে হবে। এই বিষয়টি জোর দিয়ে বলেন ওই কর্মকর্তা। এই শর্ত খলিলুর রহমান দ্রুতই মেনে নেন, কিন্তু ওই বৈঠকের পরই তাকে পাশের একটি কক্ষে নিয়ে যাওয়া হয়, যেখানে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি মাস্কের সঙ্গে দেখা হয় খলিলুর রহমানের। কলামে বলা হয়, মাস্ক স্টারলিংক ও বাংলাদেশের নিয়ন্ত্রকদের মধ্যে চলমান আলোচনা নিয়ে কথা বলতে চান। যদিও স্টারলিংককে বাংলাদেশের বাজারে প্রবেশ করতে না দিতে স্থানীয় টেলিকম কোম্পানিগুলোর চাপ ছিল। সাবেক কূটনীতিক ও জাতিসংঘ কর্মকর্তা খলিলুর রহমান ইউনূস প্রশাসনের অন্যতম প্রভাবশালী মধ্যস্থতাকারী হয়ে উঠেছেন। রোহিঙ্গা সংক্রান্ত বিষয়ক দূত হিসেবে যোগ দিলেও পরে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে আসীন হন, যা বাংলাদেশের রাষ্ট্রীয় পদ পদবীর অভিধানে নজিরবিহীন।
সম্প্রতি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফরও তার সহযোগিতায় সম্ভব হয় বলে আলোচনা রয়েছে। ব্যাংককে ভারতের প্রভাবশালী জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনায়ও তাকে দেখা যায়। ঢাকা কিংবা ওয়াশিংটন, কোনো পক্ষই তার এই হোয়াইট হাউস সফর কিংবা মাস্কের সঙ্গে সাক্ষাতের বিষয়টি প্রকাশ্যে আনেনি। তবে পরবর্তীতে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে জানায়, নব্বই মিনিটের এক ভিডিও কলে মাস্ক ও স্টারলিংকের নির্বাহী রিচার্ড গ্রিফসের সঙ্গে কথা হয়েছে ইউনূস ও খলিলুর রহমানের। ওই বৈঠকে মাস্ককে বাংলাদেশে সফরে এসে স্টারলিংক সিস্টেমের উদ্বোধন দেখার আমন্ত্রণ জানান ইউনূস। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, মাস্কের সঙ্গে চমৎকার বৈঠক হয়েছে এবং তিনি তার সঙ্গে একযোগে কাজ করার অপেক্ষায় আছেন।